স্টেশনে চলে আসলাম, এখন অটো নিয়ে যাবো বাসায়। সব যাচ্ছে এখন। আসসালামু আলাইকুম, my name is Riyad and welcome to my channel. আর আজকের ভিডিওটি তো বুঝে গেছেন কি নিয়ে, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। আর আজকে মানে যারা কালকের ভিডিও দেখেন অবশ্যই তারা কালকের ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন আজকের ভিডিওটা কি নিয়ে। আমি তাও বলে দিচ্ছি, আজকের ভিডিওটি হচ্ছে আমি আমার নানু বাসা ঘুরতে যাচ্ছি গ্রামে। আর পরীক্ষা যেহেতু শেষ, মানে তিন দিনের জন্য যাচ্ছি, আবার তিন দিন পর চলে আসবো। আর আমি ভিডিও করবো মোট part one, part two, part three করার সম্ভাবনা আছে। আর চলুন আজকের ভিডিও তাহলে শুরু করি। বলি আমি বাসায় আসলাম কি, আর বাসায় এসে আপলোড দিয়ে দিলাম মানে আজকে আজকে যে ভিডিওটি করেছি সেটা। আর এই ভিডিওটি আপনারা শুক্রবারে বিকেলবেলা বা দুপুরবেলার দিকে পেতে পারেন। আর সকালে মানে আজকে সারাদিন কী করলাম ও তো ছেড়ে দিয়েছি। আর এখন রিয়া রিয়ামনের সব ব্যাগ গুছাচ্ছে। এখন সকালবেলা, আর ঘুম থেকে এখন উঠলাম, রাত্রেবেলা ভিডিও করিনি। এখন এসে এখন রেডি হবো, রেডি হয়ে আপনার সাথে দেখা হচ্ছে একবারে। আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাব অটো ডাকতে, কারণ সময় খুবই কম, ছয়টা বিশ বাজে, আর বিশ মানে ছয়টা চল্লিশ আমাদের ট্রেন। আর এখন সব প্রাণীদের সাথে মানে আমার পোষা প্রাণীদের সাথে সব করার বিদায় নিয়ে নেবো। লাইটই তো চলছে না, এই তো এই তো টাটা, আবার দেখা হবে। এই যেখানে বসে আছে, এই যে লেজ, সব ব্যাগ ট্যাগ রেডি। এখন যাচ্ছি নিচে। আর অ্যাকোরিয়াম যেগুলো ছিল সেগুলো হচ্ছে দিয়ে এসছে আমার একটা আঙ্কেলের কাছে, আসার পর আবার নেবো। ওহ প্রচুর ভারী কেচি গেট, সাইকেল টাটা, এই তো মোটর সাইকেল সব কিছু এখানে। অন্ধকার হয়ে গেছে, আর বৃষ্টি হয়েছে কালকে রাত্রেবেলা। বাইরে চলে আসলাম, আর বৃষ্টি হওয়ার কারণে অবস্থা ঠান্ডা। ছয়টা এখন বাজে হচ্ছে ছয়টা চার। এই এমনই রেডি, আমিও রেডি। এখন আমি যাবো অটো ডাকতে।
হ্যাঁ,
অটো ডাকতে হবে, রিক্সা ডাকলে তো হবে না।
অনেক কষ্ট।
রিক্সা পেলাম, কি অবস্থা। চলে যাচ্ছি আবার ওই জায়গাটা, বাসার ওইখানে।
এসে চলে আসলাম রাজশাহী স্টেশনে, এখন ট্রেনে উঠবো। এখন ছয়টা একুশ বাজে, ছয়টা একুশ, তাড়াতাড়ি চলে এসেছি। আর আমার হাতে ব্যাগ আগে রেখে দিয়ে এমন চলে গেছে আগে। চলে আসছি স্টেশনের মধ্যে, এখন যাবো। অবশেষে রাজশাহী স্টেশন ছাড়লো আর আমরা চলে যাচ্ছি। টাটা টাটা, শেষ করা। ট্রেনের মধ্যে প্রচুর গ্রামে যাচ্ছি তো, রিয়ামণি এখন ঘুমায় নিচ্ছে। আর ও সব জায়গায় আসলেই ঘুমায়, কোন জায়গায় আসলে ঘুমায় না। এই রিয়ামণি ও ঘুমাচ্ছে, শুধু ঘুমাচ্ছে। যখন থেকে ট্রেনে উঠছি তখন থেকে ঘুমাচ্ছে। আর বাইরে আকাশের অবস্থায়, বাইরের আকাশের অবস্থা হচ্ছে মেঘে ভরা, খুবই সুন্দর লাগছে। চলে আস চলে আসলাম ঈশ্বরদীতে। আর যারা তো মনে করেন কুষ্টিয়া বা যশোরে থাকেন তারা তো জানেন রাজশাহীতে যেতে হয় কুষ্টিয়া, মানে রাজশাহী থেকে কুষ্টিয়া যেতে ঈশ্বরদী, ঈশ্বরদীতে ঈশ্বরদীতে যাওয়া লাগে। তো ঈশ্বরদী স্টেশন এটা। এখন নামলাম হচ্ছে ঈশ্বরদী স্টেশনে। মাজা লেগে গেছে একদম। এখানে কিছু নাস্তা কিনে নিলাম, এখন যাচ্ছি রিয়ামণিদের কাছে ট্রেনে। আজকে ভিড় খুবই কম আর সবাই উঠে যাচ্ছে ট্রেনে। ট্রেনে মনে ছেড়ে দিবে। ট্রেনে উঠবো, তার আগে দেখি আব্বু কত দূর। ঈশ্বরদী ছেড়ে এখন চলে আসছে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে এর সামনে। আর এখনকার ভিউ হচ্ছে এইটা। ওই পাশে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর আমি আছি মাঝখানে, ওই পাশে নাই, তাই আপনাদের দেখাতে পারবো হালকা হালকা। চলে আসলাম দেখতে দেখতে পাকশি ব্রিজ। এই তো বৃষ্টি হচ্ছে চারিদিকে। আর রিয়ামণি এখানে বসে আছে, রিয়ামণি এখানে বসে আছে। এখন উঠতে যাচ্ছে হচ্ছে পাকশি ব্রিজে। সব পাকশি, চলুন ওঠা যাক। আর এখন কথা বলবো না, প্রচুর শব্দ। এই তো পানি কত বেড়েছে, পানি আগে ছেড়ে অনেক বৃদ্ধি পেয়েছে, পানি আগে ছেড়ে অনেক বৃদ্ধি পেয়েছে, তাই অবস্থা খুবই ভালো খারাপ। খুবই সুন্দর লাগছে কিন্তু। স্টেশনে চলে আসলাম, এখন অটো নিয়ে যাবো বাসায়। সব যাচ্ছে এখন।